আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তিত দর্শক বাংলাদেশের অন্যতম জ্যেষ্ঠ আইনজীবী জনাব জেডাই খান পান্না তাকে নিয়ে বেশ কয়েকদিন বেশ তর্ক বিতর্ক আলোচনা সমালোচনা চলছিল এবং গত চোদ্দ মাসে তিনি নিজেকে যেভাবে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন বা চেষ্টা করেছেন এটা অনেকটা এক এগারো সময় ব্যারিস্টার রফিক যেভাবে আওয়ামী লীগ এবং বিএনপি সবার পক্ষে দাঁড়িয়েছিলেন শেখ হাসিনা এবং খালেদা জিয়া এবং এই দুই পরিবারের যারা সদস্য তাদের পক্ষে যেভাবে দাঁড়িয়েছিলেন ঠিক একইভাবে জেনাব যে দায় খান পান্না গত চোদ্দ মাসে তার দায়িত্ব পালন করার জন্য তিনি চেষ্টা করেছেন আর বাস্তব প্রমাণ হলো যে আওয়ামী লীগের যে সকল নেতৃবৃন্দ যারা ভারতে পালিয়েছেন এবং যারা বাংলাদেশে জেলে রয়েছেন তারা প্রায় সবাই তারা প্রায় সবাই আইনি সহযোগিতার জন্য একজন ব্যক্তির কাছে গিয়েছেন তিনি জেরাই খান পান্না এবং জেরাই খান পান্নার সমপর্যায়ের কোনো মানুষ আওয়ামী লীগের কোনো মামলা নিতেই সাহস পায়নি তো সেক্ষেত্রে বিএনপির কিছু শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন যারা বড়ো বড়ো ব্যবসায়ীদের কিছু মামলা তারা হ্যান্ডেল করেছেন এটা অনেক টাকা পয়সার বিনিময় অনেক কোটি কোটি টাকার বিনিময় করেছেন এবং সেগুলো নিয়ে বিচার যথেষ্ট আলাপ আলোচনা হয়েছে কিন্তু কোনো পলিটিক্যাল মামলা যারা লিডিং পলিটিক্যাল যেমন ধরেন লকিনু কিংবা আইন মন্ত্রী আনিসুল হক কিংবা আবুল হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে শাহজাহান খান অন্য যারা অন্তরীণ রয়েছেন কিংবা মেজর জেনারেল জিয়াউল হাসান এদের মতো যে সমস্ত লোকজন তাদের পক্ষে বিএনপির কোন লোক তো প্রশ্নই আসে না আর আওয়ামী লীগের বাংলাদেশে যে সকল সিনিয়র রয়েছেন তারা তো এখন কোর্ট কাছারিতে আসতেই সাহস পাচ্ছেন না কিন্তু যদি তারা আসতে সাহস পেতেন কিন্তু তাদের কাছে যদি বলা হতো যে ঠিক আছে আপনি আইনমন্ত্রী মন্ত্রী আনিসুল হকের পক্ষে দাঁড়ান তারা যদি বলতেন যে ঠিক আছে আপনি সাবেক মন্ত্রী শাহজাহান খান সাহেবের পক্ষে দাঁড়ান হাসানুল হক ইনু সাহেবের পক্ষে দাঁড়ান তারা বলতেন যে আগে আমাকে এক গ্লাস বিষ এনে দাও এবং যেন তেন বিষ না টাটকা গোকরা সবের বিষ এনে দেওয়া আমি ওই বিষ খেয়ে মরব কিন্তু তাদের পক্ষে দাঁড়ানোর মানে সাহস আমার নেই আমার হাত পা কাঁপতেছে আমাদের দেশে বেশিরভাগ মানুষ মানে কি বলো বাই চান্স সাহসী যখন ক্ষমতা থাকে নিরাপদ দূরত্বে থাকে এবং গাছের মগ ডালে বসে নিচে যে বসে থাকে যেমন দেখা গেল রয়্যাল বেঙ্গল টাইগার সে যদি কনফার্ম হয় যে বাঘ তাকে ধরতে পারবে না তখন সে উপরে বসে বাঘের মা তুলে গালাগালি করবেন তো এই হলো আমাদের বাঙালির চরিত্র তো সেই দিক থেকে এই আইন অঙ্গনে আওয়ামী লীগের পক্ষে তাদের মামলা লড়ার জন্য তাদের পক্ষে কাজ করার জন্য যখন এই গত চোদ্দ মাসে কাউকে পাওয়া যাচ্ছিলো না তখন একজন এরকম বয়োবৃদ্ধ এবং তার বয়স অত বেশি না মানে বাংলাদেশে এখন নব্বই বছর বয়সও বয়স না একশো বছর বয়সও সেই টি এস খান তিনি মামলা পরিচালনা করেছেন এই যে আমাদের এখন ব্যস জমির উদ্দিন সরকার তিনিও অলমোস্ট নাইনটি আফ তার বয়স কিন্তু সেই তুলনায় তার বয়স এখন আশি বছর হয়নি কিন্তু তিনি শারীরিকভাবে অসুস্থ ফিজিক্যালি তার ফিটনেস নেই কিন্তু এই শারীরিকভাবে অসুস্থ হাঁটতে পারেন না এই শরীরও কিন্তু তার কাছে যারাই সাহায্যের জন্য গিয়েছেন কেউ হয়তো একটা টেলিফোনের জন্য গিয়েছেন কেউ হয়তো একটা মামলার জন্য গিয়েছেন কেউ হয়তো বলেছেন যে আমি একটা জুনিয়রকে দেওয়া মামলা সাবমিট করছি আপনি দাঁড়াবেন তিনি এখন পর্যন্ত কাউকে না করেনি ফলে গত চোদ্দ মাসে আওয়ামী লীগের যারা লোকজন ছিল তাদের সবার নিকট তিনি ছিলেন স্বপ্নের রাজপুত্র বরপুত্র যা এই মানুষটি অলনে ছাড়েন তিনি যখন রাষ্ট্র নিয়োজিত আইনজীবী হিসেবে শেখ হাসিনার পক্ষে তার মামলাগুলো লড়ার জন্য তিনি রাজি হলেন বা তিনি রাষ্ট্র তাকে নিয়োগ দেবে তিনি সে অনুযায়ী শেখ হাসিনার পক্ষে লড়াই করবেন আর অমনি আওয়ামী লীগের যারা লোকজন বিশেষ করে যারা সাইবার যোদ্ধা তারা সবাই ঝাঁপিয়ে পড়লেন এবং যারা ঝাঁপিয়ে পড়লেন আমি দেখলাম যে প্রায় সবাই আইন সম্পর্কে আইন অঙ্গন সম্পর্কে তারা বাস্তব জ্ঞান রাখেন না অনেকে শিক্ষিত অনেকে ভালো লেখাপড়া জানেন আওয়ামী লীগ সম্পর্কে তাদের ভালোবাসা এতে কোনো সন্দেহ নেই কিন্তু যারা তার সমালোচনা করলেন এই সময়টিতে তাদের প্রথম পরিচয় হলো তারা প্রায় সবাই দেশের বাইরে আছেন দ্বিতীয় পরিচয় হলো এরা ভালো মানুষ হিসেবে তাদের কোনো ট্র্যাক রেকর্ড নেই কেউ হয়তো ফিজিক্যালি অনেস্ট কেউ হয়তো ফাইন্যান্সিয়ালি অনেস্ট কিন্তু মেন্টালিটি অনেস্ট আর যে লোকগুলো এই সমালোচনা করলেন মোরালে সবার দ্বারাই আওয়ামী লীগ বিশেষভাবে বিভিন্ন সময় ক্ষতিগ্রস্ত হয়েছে আওয়ামী লীগের কোমর ভেঙে দিয়েছিল সেই গণজাগরণ মঞ্চ যখন গণরজাগরণ মঞ্চের মানে যাকে বলা হয় খুবই রমরমা অবস্থা মন্ত্রী এমপি স্পিকাররা এসে ইমরানের তো দূরের কথা ওই গণজাগরণ মঞ্চে যারা একেবারে সাধারণ এখন যেমন এর একেবারে সাধারণ হান্নান মাসুদ নয় এর যারা নিম্ন পর্যায়ে তখন গণজাগরণ মঞ্চে এরকম একশো দেড়শো লোক তাদের সে কি দাপট যে আসে তাদেরকে তারা বোতল মারে তখন ওই সময়টিতে মানে স্বয়ং শেখ হাসিনা থেকে শুরু করে সবাই গণজাগরণের মঞ্চে লোক পাঠিয়েছেন নিজের আসার চেষ্টা করেছেন এবং তাদেরকে তোয়াস্তু বের করেছেন এটা মানে আপনারা ওই দৃশ্য না দেখলে বুঝতে পারবেন না কিন্তু ইতিহাস সাক্ষী আমি ওই সময়টিতে ক্ষমতাসীন দলের মধ্যে একমাত্র ব্যক্তি বললাম যে এই গণজাগরণ মঞ্চ টিকতে পারবে না ইমরানের সরকার তো দূরের কথা মানে এর পরিবারের কখনো একজন সংসদ সদস্যের সামনে জীবনে ওভাবে দাঁড়াতে পারে আর এখন তারা সাজেদা চৌধুরীকে বোতল মারছেন ফলে এই ব্যালকরা মানে সফল হবেন না টিকে থাকবেন না এবং শেখ হাসিনা সময় মতো এদেরকে একেবারে শোয়াই ফেলবেন এবং ছাত্রলীগ যখন সুযোগ এমন ডলা দেবে বলার ঘটনা তাই ঘটেছে এখন সেই যে গণজাগরণ মঞ্চের অনেক লোকের মধ্যে এখন এই গণজাগরণ মঞ্চের সাথে পিনাকিরাও ছিল তারা অনেকে আওয়ামী লীগ থেকে বাইরে চলে গেছে আওয়ামী লীগের বিরোধী হয়ে গেছে অনেকে সেই গণজাগরণ মঞ্চকে ব্যবহার করে তারা বিশ্বের বিভিন্ন দেশে পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়েছেন এখন এদের মধ্যে কেউ কেউ আবার এই আওয়ামী লীগের এই সময়টিতে এসে নতুন করে আওয়ামী লীগের পক্ষে কথা বলার চেষ্টা করছে এবং আওয়ামী লীগের অনেক লোক মনে করছে যে না আমাদের এই বিপদের দিনে তারা বিদেশ থেকে কথা বলছে এই কারণ হলো তারা কথা বলতে পারেন তারা ভালো লিখতে পারেন যেহেতু বলছে এটা আমাদের হয়তো উপকারে আসবে কিন্তু সমস্যাটা হলো যাদের জীবনে সফলতার ট্রাক রেকর্ড নেই কোনো ব্যক্তি বা দল বা কাউকে উপকার করে তাদেরকে সফলতার দিকে নিয়ে যাওয়ার জন্য কোনো দলকে যারা কখনই সহযোগিতা করতে পারেনি বরং যাদের কর্মকাণ্ডে দল বিব্রত হয়েছে তারা একটা দলের জন্য গোষ্ঠীর জন্য সারা জীবনের জন্য লায়াবিলিটিস এটা হলো পলিটিক্যাল সায়েন্সের একটা সাধারণ ভাষা দ্বিতীয়ত হলো যে আগামী দিনে এই সমস্ত লোকজন মানে এদের কখনো হেদায়ত হয় না এরা এসে ভবিষ্যতে আবার একই সমস্যায় আওয়ামী লীগে ফেলবে যদি আওয়ামী লীগ কখনো রাজনীতিতে প্রত্যাবর্তন করতে পারে তার বাস্তব প্রমাণ আপনি দেখুন জামাতের অর্থাৎ একাত্তরে তার যে আইডিওলজিগুলো ছিল বা এই যে একাত্তরের তাদের বিরুদ্ধে যে ন্যারেটিভগুলো ছিল একাত্তরকে কেন্দ্র করে জামাত শত চেষ্টা করে সেগুলো প্রায় ভুলিয়ে দিয়েছিল এবং জামাতের একটা ক্যারেক্টারিস্টিক্স তৈরি করেছিল যে তারা ভালো মানুষ ভদ্র কিন্তু দেখেন গত চোদ্দ মাসে কি অবস্থা হলো সেই যে জামাতের মধ্যে যারা রাজাকার ছিল যারা আলবদর ছিল আসাম ছিল তাদের সেই যে মতাদর্শ যারা ধারণ করতো শক্তিশালী সেই গ্রুপটাই এই সুসময় এসে শক্তিশালী হয়ে জামাতের এই পঞ্চাশ বছরের যে পরিশ্রম স্বাধীন বাংলাদেশে পুরোটাই শেষ করে দিয়েছে একই অবস্থা বিএনপির বিএনপির সেই হাওয়া ভবন রিলেটেড চাঁদাবাজ রিলেটেড দখলবাজ রিলেটেড যে গ্রুপটি বিএনপিকে ক্ষমতা ক্ষমতাচ্যুত করেছিল বিএনপির দুর্ভোগ দশা থেকে শুরু করে তারেক সাহেবের কোমর ভাঙা সবকিছুর জন্য যারা দায়ী ছিল তারা সময় মতো সবাই পালিয়ে গেছে অনেকে জেলে ছিল অনেকে দেশের বাইরে ছিল কিন্তু এই গত চোদ্দ মাসে দেখা গেল বিএনপির গত বিশ বছরে যে লড়াই সংগ্রাম যারা করেছে তাদেরকে পিছনে ঠেলে দিলে সেই গ্রুপটির সামনে এসে আবার এই বিএনপিকে এমন ডুবিয়ে দিয়েছে এখন বিএনপি যদি ক্ষমতা আসে তাও বিপদ ক্ষমতা না আসলেও বিপদ পুরো রাজনীতিতেই বিপদের মধ্যে ফেলে দিয়েছে আওয়ামী লীগের ক্ষেত্রেও ঠিক এইরকম একটা অবস্থা মানে যে লোকগুলোর কারণে আওয়ামী লীগ আজকের এই অবস্থায় আসছে সেটা গণজাগরণ মঞ্চ বলেন সেটা দুর্নীতি বলেন ঘুষ বলেন অনিয়ম বলেন দু হাজার চোদ্দ মানে তিন তিনটে নির্বাচনের যারা কারিগর তাদের কথা বলেন গুম খুনের যারা কারিগর তাদের কথা বলেন টাকা পাচারের কারিগর যারা তাদের কথা বলেন এই লোকগুলো বা তাদের বংশের যারা লোকজন আছেন তারা এখন যা কিছুই করছেন না কেন প্রকৃতির নিয়ম অনুযায়ী এটা কখনই আওয়ামী লীগের জন্য ফেভারেবল হবে না তারা আওয়ামী জন্য সারা জীবনের জন্য এই লোকগুলো এই যে প্রয়োজন আওয়ামী লীগের জন্য প্রয়োজন এবং এখন এই সময়টিতে তারাই ভোকাল হচ্ছেন যাদেরকে শেখ হাসিনা রীতিমতো লাথে দিয়ে মন্ত্রিপরিষদ থেকে বের করে দিয়েছিলেন শেখ হাসিনা যাদেরকে ঘা ধরে নমিনেশন দেননি বের করে দিয়েছেন আপনারা আবার বলতে পারেন যে আপনাকে তো মনোনয়ন দেয়নি আমার ব্যাপারটা হলে আমি দু হাজার চোদ্দ সনে মনোনয়ন চাইনি আমি ভাই আপনাদেরকে একটা কথা বলি আমি আসলে রাজনীতির লোক না রাজনীতি আমার জীবনে ইট ওয়াজ অ্যান অ্যাক্সিডেন্ট পাঁচটা বছর রাজনীতি করেছি আমার এলাকাতে খোঁজ নিয়ে দেখেন ভালো হলে ভালো মন্দ হলে মন্দ কিন্তু আমি আসলে নির্বাচিত হওয়ার ঠিক পনেরো দিন পরে বুঝতে পেরেছি যে আসলে এটা আমার দ্বারা সম্ভব নয় এই ধর্মেন্দ্র ভারতের ধর্মেন্দ্র উনি এমপি হয়েছিলেন কিন্তু এই যে মারা গেলেন হওয়ার পরে তিনি বলছেন যে আমি আসলে পারব না আর দ্বিতীয়বার ওদিকে যাই নেই অমিতাভ বচ্চনের একই অবস্থা আমিও নির্বাচিত হওয়ার আমার নির্বাচনী এলাকার লোকজন সাক্ষী আমি নির্বাচিত হয়েছিলাম দু হাজার আট সনে দু হাজার নয় সনে আমি মঞ্চে একেবারে উঠে দিলাম যে এটা আমার লাস্ট আমি আর দ্বিতীয়বার ইলেকশন করবো না সব মানুষকে বলেছি এই যে এখন আমি দেখেন গত এক বছর যত বলছি আমি আর ইলেকশনই করব না দু হাজার আঠারো আমি মনোনয়ন চেয়েছিলাম সেটা অন্য কারণে না বুঝে হোক বোঝার কারণ হোক সেটা ভালো কথা তখন আওয়ামী লীগ দেয়নি কিন্তু আমি তো তখন দু হাজার চোদ্দো থেকে আঠারো আওয়ামী লীগের রাজনীতি থেকে সম্পূর্ণ দূরে কেন আমাকে মনোনয়ন দেবে দেওয়ার কোনো রিজন ছিল না এনিওয়ে তো কিন্তু যারা দলের মধ্যে থেকে পোর্টফোলিওতে থেকে মানে শেখ হাসিনার ক্রোধে বিরক্তিতে দলীয় হাইকমান্ডের বিরক্তিতে যারা কলুষিত হয়ে দল থেকে বিচ্যুত হয়েছেন দল যাদেরকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে আওয়ামী জমানায় যারা বিদেশে পালিয়ে গিয়ে পলিটিক্যালাইলাম নিয়েছে সেই মানুষ যখন এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলছে ভেরি ডেঞ্জারাস থিং ভেরি ডেঞ্জারাস থিং তো যেটা বলছিলাম জিরাই খান পান্নার বিরুদ্ধে কি হলো এই মার্চ যাবত তার পক্ষে সবাই বলার চেষ্টা করলো আর যিনি এই সময়টাতে হঠাৎ করে এই রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসেবে শেখ পক্ষে লড়াই করার চেষ্টা করলেন এবং প্রাথমিকভাবে বয়স্ক মানুষ তাকে জিজ্ঞাসা করা হলো তিনি বলেন যে শেখ হাসিনা অসহায় তো এই জন্য আমি তার পক্ষে আইনজীবীতে হতে চেয়েছি এবং অ্যাজ পার ল অনুযায়ী যেহেতু তিনি অনুপস্থিত তার পক্ষে এখানে কোনো আইনজীবী এখানে নিয়োজিত হতে পারে না তাকে সরকারের কবজা হতে পারে তো সেক্ষেত্রে আপনি কেবলমাত্র সরকারের উকিল হিসাবে এখানে আপনার যুক্তিতর্ক উপস্থাপন করতে পারেন এবং ভদ্রলোক সেটা গ্রহণ করেন এবং এরপর থেকে যারা আইন অঙ্গনে বোঝেন না তারা মানে তাকে নিয়ে নানা রকম বিতর্ক করার পর তিনি সেখান থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন সরিটরে বলে এখন বেচারা ভালো আছেন আমার যেটা বক্তব্য হলো যে আমাদের এই দেশে কোর্ট কাছারিগুলো ক্ষমতার পট পরিবর্তনের সাথে সাথে কী অবস্থা আমরা মোড়ালে সবাই জানি বিনম্প যে যখন ক্ষমতাসীনরা যে জিনিসগুলো চায় সেটা হবেই এখন সময় ডক্টর মোহাম্মদ ইনুসের ফলে তিনি শেখ হাসিনাকে যদি এক হাজার বার ফাঁসিতে লটকাতে চান সেটা আসলে যেটা এখান পান্না দূরের কথা টনি শেরি ব্লেয়ার মিস্টার বারাক ওবামা হিলারি ক্লিন্টন বিল ক্লিন্টন তারাও যদি সেখানে ওকালতি করেন কোনো লাভ হবে না এটাই আমাদের দেশের বিধান কিন্তু যে কথাগুলো ধরুন আমি একটা কথা বাংলাদেশে বলছি বাংলাদেশে বসে এখন আমার কথা এই সাধারণ বাংলাদেশেরা বসবাস করে তাদের কাছে যে গুরুত্ব কিন্তু আমি যদি পালিয়ে যেতাম দেখা গেল এর চেয়ে ভালো কথা বলল মানুষজন প্রথমে বলছে যে বেটা তুমি তো পালিয়ে গেছো তুমি এই অপকর্ম করেছ আচ্ছা তুমি খুব সাধু তা তো পালালা কেন ফলে তার কথার কোনো গুরুত্ব নেই এখন শেখ হাসিনার পক্ষে যে সকল ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যে সকল কথাবার্তা বলা হচ্ছে তার নির্দোষতা নিয়ে তিনি নিজে যেভাবে কথাবার্তা বলছেন এগুলো হাওয়ায় মিশে যাচ্ছে মানে যখন মানুষ শুনছে এক কান্তে শুনছে অন্য কান্তে বেরোচ্ছে কিন্তু তার পক্ষে যদি অন্তরের অন্তঃস্থল থেকে মানে তার ফাঁসি হয়তো আরও একশোটা হবে কিন্তু যে কথাগুলো শেখ হাসিনা বলতে চাচ্ছেন যে কথাগুলো বলা